Hello everyone, this is Bidhan from Bangladesh and welcome to my another solo trip series. This time I am traveling to Darjeeling via Kolkata. লম্বা কোনো ছুটি মানেই একটা গ্রেট অপরচুনিটি কোথাও ঘুরতে যাওয়ার without any tension, and that's why Eid holidays are always special for me. 15ই July সকাল 9টায় আমার ফ্লাইট ছিল ঢাকা টু কলকাতার এবং এই জন্য আমি সকাল 5:30টায় বের হয়ে যাই বাসা থেকে with all my luggage and documents. যেহেতু আমি ঈদের ঠিক 2 দিন আগে আগে বের হয়েছিলাম, সো সকাল সকালে রাস্তায় বেশ জ্যাম ছিল, কারণ ম্যাক্সিমাম লোকই ঢাকা থেকে তাদের গ্রামের বাড়ির দিকে রওনা হচ্ছিল। This time all the formalities and immigration process was so fast যে সকাল 7টার ভেতরেই আমার সব কিছু ডান। আমার ফ্লাইট ছিল সকাল 9টায়, সো আমার হাতে মোটামুটি 2 ঘন্টার মতন সময় ছিল। And then I thought that let's enjoy that time with EBL Sky Lounge. Normally আমরা যারা রেগুলার ট্রাভেল করি, আমাদের জন্য ইমিগ্রেশনের পর থেকে বোর্ডিং হওয়ার আগ পর্যন্ত এই সময়টা বেশ ইম্পর্ট্যান্ট এবং এই জন্য all the lounges are very important for us. Normally I am using EBL card, so I am taking that EBL Sky Lounge facilities. যারা normally EBL credit card use করে এবং যাদের কার্ডে ইবিএল স্কাই লাউঞ্জ ফ্যাসিলিটি আছে, তারা খুব সহজেই এই স্কাই লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবেন একজন গেস্ট নিয়ে উইথ ফ্রি অফ কস্ট। এছাড়াও আপনি এক্সেস গেস্ট চাইলে পরে 2600 টাকা পে করেও অ্যাক্সেস করতে পারবেন। অ্যাপারেন্টলি 8:30 থেকে 8:45টার দিকে যখন বোর্ডিং সিকিউরিটি চেকিংয়ের জন্য কল করা হয়, তখন আমি ইবিএল স্কাইলাউঞ্জ থেকে বের হয়ে ডিরেক্টলি চলে যাই আমার এন্ট্রি গেটে, সিকিউরিটি চেক গেটে, এবং সেখান থেকে সিকিউরিটি চেক শেষ করে আমাদেরকে নিয়ে যাওয়া হয় একটা গাড়িতে করে আমার ফ্লাইটে। And this time I am travelling with IndiGo Airlines. Personally যখনই আমি ট্রাভেল করি, সেটা দিনেই হোক বা রাতে হোক, I always try to get the window seat, because এই উইন্ডো সিট থেকে পুরোটা শহর দেখা এবং এই ভিউটা এক্সপিরিয়েন্স করা, I am really fascinated to that and I really loved it. ঠিক 1 ঘন্টা পরে ইন্ডিয়ান টাইম 9:30টার ভেতরে আমি কলকাতা সিটির দিকে পৌঁছে যাই এবং আকাশ থেকে দেখতে পারি কলকাতা সিটিকে। ফ্লাইটের উইন্ডো থেকেই আমি কলকাতা এয়ারপোর্টের সোলার প্যানেল এরিয়াটাকে দেখতে পাচ্ছিলাম, যেটা আমি আগে কখনো খেয়াল করিনি। কলকাতা এয়ারপোর্টে আমার ইমিগ্রেশন প্রসেস শেষ করে আমার লাগেজ নিয়ে আমি বাইরে চলে আসি এবং বাইরে থেকে একটা শেয়ার ট্যাক্সি ধরে আমি চলে যাই পার্ক স্ট্রিটে। এয়ারপোর্ট থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত আমার শেয়ার ট্যাক্সিতে পড়েছিল 300 ইন্ডিয়ান রুপি।
মোটামুটি 11টার দিকেই আমি পার্ক স্ট্রিটে পৌঁছে যাই এবং গাড়ি থেকে নেমে একটু কিছু দূর হেঁটে যেতে হয় আমার হোটেল পর্যন্ত। And unfortunately it was so hot and so humid that I was sweating a lot. 10 মিনিটের ভিতরে আমার হালাত টাইট। হোটেলে চেক ইন করে ড্রেস চেঞ্জ করে আমি ইমিডিয়েটলি বের হয়ে যাই, because বাইরে থেকে আমার মার জন্য কিছু ইম্পর্টেন্ট মেডিসিনস নেওয়া ছিল। আমি সেটা নিয়ে ইমিডিয়েটলি রুমে চলে যাই অ্যান্ড I slept. ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মোটামুটি 6:30টার দিকে আমি হোটেল থেকে বাইরে চলে আসি নিয়ার নিউ মার্কেট এরিয়া। যেহেতু দুপুরবেলা আমার লাঞ্চ করা হয় নাই, so I was really starving and I wanted to had some food. আর তখন যদিও সান ছিল না, but it was still hot and humid. Inside Kolkata city এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করার জন্য metro is one of the best option I found. আপনি যেখানে যেতে যাচ্ছেন তার নিয়ার বাই কোনো স্টেশনে খুব কম পয়সাতেই চলে যেতে পারবেন and it will save your time, money and energy as well. Personally I prefer metro, যেখানে মেট্রো ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে আর কলকাতার ভিতরে it's very convenient. আপনি অফিস টাইমিংগুলো ছাড়া নর্মালি এতটা ক্রাউড থাকে না অ্যান্ড খুব কম সময়ে টাইম সেভ করে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব ইজিলি মুভ করতে পারবেন। So I always prefer metro in Kolkata city. মাঝখানে বাই ওয়াক আমি এক্সপ্লোর করতে করতে ময়দান পর্যন্ত চলে গিয়েছিলাম এবং ওইখান থেকে মেট্রো ধরে আবার এসপ্ল্যানেড স্টেশনে চলে আসলাম। যদিও রাত 9টা বাজে, তবুও কলকাতার নিউ মার্কেট এরিয়ার ফুটপাত মার্কেট একদমই জমজমাট, অনেক ক্রাউড ছিল এবং আমি এর ভিতরে ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস দেখছিলাম, এক্সপ্লোর করছিলাম। সো আমি অলওয়েজই এই জায়গাগুলোকে এক্সপ্লোর করি and I love to see the road side markets. কলকাতার শ্রীলেদার নিউ মার্কেট আউটলেট থেকে আমার কিছু ইম্পর্টেন্ট জিনিস নেওয়া ছিল, সো সেই জিনিসগুলো নেওয়ার পরে আমি বাইরে চলে আসি। এবার আমি খুব বেশি একটা শপিং করিনি, because আমি জাস্ট ট্রাভেল স্টার্ট করলাম, সো অনেক কিছু নিয়ে ক্যারি করা, মুভ করা ভেরি ডিফিকাল্ট। দেন আমার জন্য সবসময় যেটা ম্যান্ডেটরি থাকে সেটা হচ্ছে এই টি স্টল থেকে চা খাওয়া এবং এই জুস বার থেকে কোনো না কোনো জুস ট্রাই করা। I love them. After that I had some random street food এবং এরপরে আমি আমার রুমের দিকে চলে যাই, because মিডনাইটেই আমার ট্রেন ছিল কলকাতা থেকে এনজেপি পর্যন্ত। রাত্র 3টার দিকে আমি আমার হোটেল থেকে বের হয়ে একটা লোকাল ইয়েলো ট্যাক্সি নিয়ে নিই এবং এরপরে যাই চিতপুর স্টেশন পর্যন্ত। পার্ক স্ট্রিট থেকে চিতপুর স্টেশন পর্যন্ত আমার ইয়েলো ট্যাক্সিতে নিয়েছিল 300 রুপির মতন। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার ছিল, এত রাতে রাস্তায় কোনো ট্রাফিক না হওয়া সত্ত্বেও গাড়িগুলো সব ট্রাফিক সিগন্যাল মানছিল।
মোটামুটি আধা ঘন্টার ভেতরে আমি পৌঁছে গিয়েছিলাম চিতপুর স্টেশনে। এরপরে আমি আমার ব্যাগ, লাগেজ সব কিছু নিয়ে চলে যাই স্টেশনের ভেতরে। স্টেশনে যাওয়ার পরে দেখলাম অনেক যাত্রী শুয়ে আছে তাদের মতন, কারণ ট্রেন আরও 2 ঘন্টা লেট ছিল। অলরেডি 12টার ট্রেন 4টায় চলে গিয়েছিল এবং এখন জানতে পারলাম যে ট্রেন আরও লেট হবে। যাত্রার শুরুতে এরকম একটা অবস্থাতে আমি একটু টেনশনে ছিলাম যে আসলে কীরকম হবে। অবশেষে সকাল 7:30টার দিকে ট্রেন আসলো এবং ফাইনালি মনে হলো যে আমার জার্নি শুরু হচ্ছে টুয়ার্ডস দার্জিলিং। ট্রেন প্ল্যাটফর্মে এন্ট্রি করার পর প্রথমেই যে কাজটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আমার সিট যেখানে সেই বগিটাকে খুঁজে বের করা। এত বড় একটা ট্রেনে এর ভিতরে খুঁজে পাওয়াটা আমার জন্য একটু রিয়েলি ডিফিকাল্ট ছিল এতক্ষণ ওয়েট করার পরে। এত গরমের ভেতরে লাগেজ নিয়ে ঘুরতে ঘুরতে ফাইনালি আমি আমার বার্থ খুঁজে পাই। আমার ছিল টিয়ার 3 কোচের 54 আপার বার্থ। বার্থে উঠেই সর্বপ্রথম কাজ ছিল একটা ন্যাপ নিয়ে নেওয়া, because I was so tired সারা রাত না ঘুমিয়ে এরকম ওয়েট করার পর। ফাইনালি 2 ঘন্টা পর আমার ঘুম ভাঙলো বগিতে থাকা একদল তরুণ তরুণীর গিটার বাজিয়ে গানের শব্দে। It's really interesting for me, কারণ ট্রেন জার্নিতে এরকম এক্সপিরিয়েন্স, এরকম ইন্টারাকশন, এরকম ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট আমি আগে এক্সপিরিয়েন্স একবার করেছিলাম যখন প্রথমবার আমি ফার্স্ট ইন্ডিয়ান রেলওয়েতে জার্নি করি। জার্নির মাঝখানে একটা প্ল্যাটফর্মে নেমে আমি এক কাপ চা নিয়ে নিলাম, because I was dizzy এবং রিয়েলি টেন্স, because জার্নির মাঝখানে আমি জানতে পারলাম যে আমাদের যে রুটটাতে আমাদের ট্রেন যাচ্ছে সেই রুটে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমাদেরকে পাটনা ঘুরে যেতে হবে। So it would take long time. Instead of going NJP station আমি শিলিগুড়ি স্টেশনে নেমে যাই এবং গাড়িতে থাকা অবস্থায় আমি অনলাইন একটা হোটেল বুক করে নিই, কারণ এনজেপি পর্যন্ত যেতে গেলে আমার আসলে অনেক লেট হয়ে যাবে এবং আমি যেহেতু একা, সো সব কিছু ম্যানেজ করতে পারবো কিনা I was not sure. রাত 12টায় আমি প্রিন্স গেস্ট হাউস হোটেলে চেক ইন করি and I was so tired এবং আমার একটা প্রপার ঘুমের প্রয়োজন ছিল। Good morning, it's day 3। Technically আমার আজকে সকালটা দার্জিলিংয়ে হওয়ার কথা ছিল, কিন্তু this unfortunate সিচুয়েশনের কারণে আমার আসলে একটা দিন ওয়েস্ট হয়ে গেল, but it's a good experience. So এই বৃষ্টি ভেজা সকাল সকাল আমি একটা অটো নিয়ে রেইনকোট পরে চলে গেলাম বাস স্টেশনের দিকে দার্জিলিং যাওয়ার জন্য। এবার আমি এই তিয়ানজিং বাস স্ট্যান্ড থেকে একটা সরকারি বাসে টিকিট কেটে নিচ্ছি। আমার টিকিট পড়েছিল 110 রুপি। আপনি চাইলে শেয়ার ট্যাক্সিতেও যেতে পারেন, শেয়ার যে জিপগুলো পাওয়া যায় এটা ঠিক অপোজিটেই পাওয়া যায় বাস স্টেশনের।
আপনার শেয়ার জিপে গেলে এই বাস স্টেশন থেকে দার্জিলিং সিটি পর্যন্ত যেতে আপনার পড়বে 250 থেকে 280 রুপির মতো। ফাইনালি সকাল 9টার দিকে যখন বাস অ্যাকচুয়ালি দার্জিলিং রুটের দিকে গেল, তখন আসলে মনে হলো okay fine, now I am going. অনেক রকম এক্সপিরিয়েন্স ছিল যেটা আগে আমি কখনো এরকম সিচুয়েশন ট্যাকেল দিই নাই, but that's the experience of solo trip. So অনেক আনওয়ান্টেড সিচুয়েশন যেটা প্ল্যানে থাকে না, সেটা পার করে যেতে হয়। আর এই সম্পূর্ণটা সময় অনলাইনে বাংলাদেশের এক ফ্রেন্ড রাশেদ আমাকে অনেক রকম ইনফরমেশন দিচ্ছিল, because he has a lot of experience of coming here. যেহেতু আমি দার্জিলিংয়ে রেনি সিজনে যাচ্ছি, সো অনেক বৃষ্টির মাঝে আমাকে পুরোটা জার্নি করতে হবে। মিড পয়েন্টে যখন ব্রেক দিল, তখন ফার্স্ট থিং ছিল দার্জিলিংয়ের প্রথম মোমো ট্রাই করা। অ্যান্ড দার্জিলিংয়ের momo is and this weather, it's an amazing experience. তখন থেকে আসলে ফিল করা শুরু হলো, okay, I am in holidays right now, everything's getting different. 50 রুপিতে এক প্লেট গরম গরম ভরপুর মোমো এবং এক কাপ চা খেয়ে আবার মেঘের রাজ্য পার করে যাচ্ছি দার্জিলিংয়ের মল রোড পর্যন্ত। 2018-তে প্রথম আমি আমার ফ্রেন্ডদের সাথে দার্জিলিং এসেছিলাম, বাট this time আমি টোটালি একা, টোটালি আনপ্ল্যান ভাবে হচ্ছে যাচ্ছি। আর সব কিছু মিলে একটা অনিশ্চয়তা মাথায় কাজ করছিল প্রথম থেকে যে কি হবে, কিভাবে হবে। এবং এত ঘটনার পরে যখন ফাইনালি এই মেঘের রাস্তাগুলো এবং এই ওয়েদার, চারপাশে এই সিনারিওগুলো চোখে পড়া শুরু করলো, তখন আসলে কি ছিল মাথায়, কি হয়েছিল সব কিছু ভুলে যে I was in different mood and I really love this experience. এই 4-5 বছরের ক্ষুদ্র ট্রাভেল লাইফে আমার একটা জিনিস উপলব্ধি হয়েছে যে যখনই আসলে নেচারের দিকে ট্রাভেল করা হয়, it changes lots of thing. Mental পিসের তো একটা ব্যাপার আছে, আর যখন ট্রাভেলিংয়ে থাকা হয় তখন আসলে এত রকম এক্সপিরিয়েন্স করা হয়, অনেক রকম স্ট্রাগল, অনেক রকম কমপ্লিকেশনস হ্যান্ডেল করতে হয় যে আসলে that helps you to learn lots of things, যেটা আসলে ভিডিওস দেখে বা বই পড়ে আসলে এক্সপিরিয়েন্স করা সম্ভব না। You can't learn those things. For that reason you have to travel. পাহাড়ি এই আঁকাবাঁকা পথ পার করতে করতে আমি নোটিস করলাম যে সামনেই রেল লাইন শুরু হয়ে গেছে, তার মানে আমরা ঘুম স্টেশনের খুব কাছাকাছি চলে আসছি। আর ঘুম স্টেশনের পরে হচ্ছে দার্জিলিং মেন সিটি। এবং এটা দেখতে দেখতে আমি পাশ দিয়ে দেখলাম যে টয় ট্রেনও চলে যাচ্ছে। সো অলরেডি দার্জিলিং ফিল আসা শুরু হয়ে গেছে এবং এই টয় ট্রেনই হচ্ছে এটার প্রমাণ।
ঘড়িতে সময় দুপুর 2টা, আর অ্যাকচুয়ালি আমি এখন দার্জিলিং মেন সিটিতে পৌঁছালাম। আর সিটিতে নেমেই আমার প্রথম কাজ হচ্ছে আমার হোস্টেলের দিকে যাওয়া। সো গুগল ম্যাপ দেখে ব্যাগ নিয়ে আমি আমার হোস্টেলের দিকে পৌঁছে গেলাম। আমার মতন সোলো ট্রিপারদের জন্য সবচেয়ে বেস্ট এবং বাজেট ফ্রেন্ডলি অ্যাকোমোডেশন অপশন হচ্ছে হোস্টেল। আর এবার আমি থাকছি দার্জিলিংয়ের বেশ পপুলার একটা হোস্টেলে, Hidden Monkey Hostel and Homestay. হোস্টেলে এন্টার করার পরপরই দেখলাম অলরেডি হোস্টেলে আমার কয়েকজন রুমমেট আছে, so I met with them. আর হোস্টেলে ঢোকার পরপরই আমি আসলে চেক করে নিচ্ছিলাম যে কোথায় কী জিনিস আছে এবং হোস্টেলের রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো, কারণ প্রত্যেকটা হোস্টেলে মেনটেন্যান্সের জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন থাকে and we have to obey those rules and regulations. আমার এই হোস্টেলটা আমি বুক করেছিলাম agoda.com থেকে, আর পার ডেতে আমার আগোডা থেকে পড়েছিল 500 রুপির মতন। ইন্দোনেশিয়া ট্রিপের পর এটা আমার সেকেন্ড হোস্টেল এক্সপিরিয়েন্স ছিল। I would not say my second hostel, but country wise it's a second experience for me. হোস্টেলটা খুব সুন্দর, অর্গানাইজ, নিট অ্যান্ড ক্লিন একটা হোস্টেল ছিল, যেরকম পিকচারে দেখেছিলাম। আর যেহেতু আমি যাওয়ার পরপরই সব কিছু ভিডিও করতে পারিনি, সো বেসিক্যালি আমি রাতের দিকে পুরা হোস্টেল ট্যুরটা ভিডিও করছি। যেহেতু দার্জিলিং একটা পাহাড়ি এরিয়া, আর পাহাড়ি এরিয়াগুলোতে হাউস, হোস্টেল সবগুলো বেশ আপ অ্যান্ড ডাউনে হয়, আমার বেশ খানিকটা নিচে নেমে হোস্টেলে এন্টার করতে হয়। আমার যে রুমটাতে আমি ছিলাম সেই রুমটাতে 8টা বেড ছিল, সো টেকনিক্যালি আমরা 8জন এই হোস্টেলে ছিলাম। হোস্টেলে ঢোকার পরপরই বসে সবার সাথে ইন্ট্রোডিউস হলাম এবং আমি আমার জিনিসপত্রগুলো সেটেল করে নিলাম। আমার রুমমেট একজন ছিল ব্যাঙ্গালোরের, একজন বাংলাদেশের এবং একজন পাটনার। So after settling down everything and without wasting any time, আমি, রাজ ফ্রম পাটনা এবং ত্রিভুবন ফ্রম বেঙ্গালুরু, আমরা তিনজন একসাথে মিলে বের হয়ে যাই মলের দিকে। এবং ফার্স্ট কাজ ছিল আমাদের লাঞ্চ করা, because আমরা তিনজনের কেউই লাঞ্চ করি নাই। So we are looking for a restaurant. এবং যেহেতু 4টা 5টার মতন বেজে গিয়েছিল, আসলে সব জায়গাতে ফুড পাওয়াটা, লাঞ্চ আইটেম পাওয়াটা একটু ডিফিকাল্ট ছিল। সো আমরা আশপাশে জিজ্ঞেস করে করে যাচ্ছিলাম যে কোথায় এখন লাঞ্চ পাওয়া যাবে এবং কোথায় একটা ভালো রেস্টুরেন্ট হবে। আফটার ফিনিশিং our lunch আমরা আপার হিলের দিকে চলে যাই। আপার হিলটা হচ্ছে Mall Road, which is actually the main point of Darjeeling city. অনেক স্টোরিতে, অনেক ভিডিওসে আসলে এই জায়গাটা বেশ পপুলার। এটা হচ্ছে বলা যায় দার্জিলিংয়ের হার্ট। এই হিল ট্র্যাক এরিয়াগুলোতে একটু ডিফিকাল্ট হচ্ছে এই আপার হিলে ওঠা, because খুব তাড়াতাড়ি ব্রিথিং কমে যায়। আমরা যারা সমতলে থাকি, আমাদের এত আপার হাই ট্র্যাক করাটা একটু ডিফিকাল্ট আমাদের জন্য। বাট তারপরেও it was very pleasant for me. এই সেম এরিয়াতে 2018 সালে আমি যখন ট্রাভেল করেছিলাম এবং এখন it's still the same, the vibe, the environment, it was the same and the charm.
আমার জন্য সেকেন্ড এক্সপিরিয়েন্স হলেও রাজ আর ত্রিভুবনের জন্য ইট ওয়াজ ফার্স্ট এক্সপিরিয়েন্স এবং ওদের সাথে আমি এরকমভাবে মিশে গিয়েছিলাম যে it was like same, we know each other for a long time. And this experience of busyness and those crowd, it's so amazing. তার উপরে এরকম সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি নেই বাট মেঘলা একটা ওয়েদার, কোল্ড একটা ওয়েদার, এর ভিতরে আসলে ঘুরতে ফিরতে এবং চারপাশে ক্রাউড দেখতে বেশ মজাই লাগছিল। ত্রিভুবন আর রাজ দুজনই ট্রাভেলার্স, সো আমাদের তিনজনের ট্রাভেলারের কম্বিনেশনটা ছিল ভেরি নাইস। তো আমরা সবাই জানি যে আসলে আমরা কি দেখতে যাচ্ছি, কি এক্সপ্লোর করতে যাচ্ছি। আর এইসব জিনিস দেখতে দেখতে আমরা আসলে ডিসাইড করলাম যে আমরা ক্যাভেন্টার্সের দিকে যাব। ক্যাভেন্টার্স বেশ পপুলার এবং আইকনিক একটা pastry shop, but unfortunately Keventers was so busy, so আমরা সেকেন্ড অপশনে গেলাম, which is গ্লেনারিস। গ্লেনারিসও বেশ অনেক পপুলার একটা পেস্ট্রি শপ, ভেতরে অনেক সুন্দর এনভায়রনমেন্ট। এটাতে আমি গতবারও গিয়েছিলাম, সো এবার ওদেরকে নিয়ে গেলাম যেহেতু ক্যাভেন্টার্স ওয়াজ সো বিজি। গ্লেনারিসে যাওয়ার সময় আমাদের একটা আইডিয়া ছিল যে আমরা আসলে হট চকলেটটা ট্রাই করব, সাথে কিছু পেস্ট্রি। সো এন্টার করার পরে হচ্ছে রাজ আর ত্রিভুবনকে আমি দায়িত্ব দিয়ে দিলাম যে choose whatever you want to have and pick something for me. So they are choosing what kind of food they are going to try. আর আমার জন্য মেইন ছিল যে হট চকলেট। কিছুক্ষণ পরে ওরা রিয়েলাইজ করলো যে দে আর সো কনফিউজ যে এখানে এত রকম ভ্যারাইটি এবং এত রকম অপশন যে কোনটা খাবো আর কোনটা খাবো না। It was so confusing. So finally we have decided. ওইদিকে আমার কাজ ছিল সিট ম্যানেজ করা, because ওখানে এত ক্রাউডেড অবস্থা ছিল যে আসলে ওয়েট করতে হবে একটা প্রপার সিট পাওয়ার জন্য। আর আমি চাচ্ছিলাম হচ্ছে বাইরের দিকে বসার, ওপেন স্পেসটাতে, যাতে হচ্ছে বাইরের এনভায়রনমেন্ট এবং ভিতরের vibe both we can enjoy together. এবং কিছুক্ষণ সময় ওয়েট করার পরে finally got a seat and it was really amazing. সিটে বসার পরপরই আমার যে প্রথম কাজটা ছিল সেটা হচ্ছে কিছু ভিডিওস নেওয়া এবং পিকচার নেওয়া। So I started taking pictures and they started digging on the hot chocolate and cupcakes. Honestly speaking, that was really amazing experience for me. দুইটা আননোন পার্সনের সাথে মিক্স আপ হয়ে এইভাবে সময়টাকে এনজয় করা, that's the beauty of travelling. So after Glenary's, we came back to mall again, and that time it was raining. So it was not raining so heavily, হালকা পাতলা বৃষ্টি পড়ছিল, বাট এর ভিতরে আমরা বের হয়ে গেলাম because কিছু করার নেই, we don't have that much time to waste.
মোটামুটি 6:30টার দিকে আমরা নোটিস করলাম যে মলের অডিটোরিয়াম এরিয়াতে যে ওপেন কনসার্ট প্লেসটা আছে, সেখানে ওপেন গান চলতেছিল এবং lots of people was enjoying and dancing. So আমরাও সেখানে গেলাম, এনজয় করা স্টার্ট করলাম, টুকটাক নাচানাচিও করলাম। So finally it's almost ending for today explanation. So আমরা আসলে হোস্টেলে চলে আসি এবং জোম্যাটো থেকে আমরা আসলে ফুড অর্ডার করে দিই। So that's how I am ending up my first day in Darjeeling.